হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি। এখন থেকে গৃহিণীদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না। রান্নার কড়াইয়ে কখনো টুথপেস্ট ব্যবহার করেছেন? রান্নার কড়াইয়ে টুথপেস্ট ব্যবহার করলে চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার ঘন্টার কাজ হবে মিনিটে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সহজে আপনার এত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আমি তেমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আপনাদের সংসারের খরচ কমিয়ে দিবে, সেই সাথে পরিশ্রমও কমিয়ে দিবে। কখনো কাপড় ধুয়েছেন? অল্প ডিটারজেন্ট পাউডারে কিভাবে অধিক কাপড় ধোয়া যায় কখনো সেটা ট্রাই করেছেন? শুধুমাত্র এই টিপসটি জেনে রাখুন, অল্প ডিটারজেন্ট পাউডারে আপনি অধিক পরিমাণে কাপড় ধবধবে সাদা করে নিতে পারবেন এবং রঙিন কাপড়কে করতে পারবেন উজ্জ্বল। সেই সাথে জেনে নিন ঝাড়ুতে মোজা পরালে কি হয়। এখন থেকে ঘর পরিষ্কার করার আগে অবশ্যই ঝাড়ুতে মোজা পরিয়ে নেবেন। আপনার জানালার প্যানেল কি খুবই ময়লা হয়েছে? জানালার প্যানেল পরিষ্কার করার সব থেকে সহজ উপায় শিখে রাখুন। তো এমনই কিছু টিপস নিয়ে আজকে চলে এসেছি। আশা করছি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে দেখুন জানালার প্যানেল পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সবার বাসায় যে থাই গ্লাসের জানালাগুলো থাকে তার এই প্যানেলগুলো কিন্তু পরিষ্কার করা খুবই কঠিন মনে হয়, কেননা এর সাইডে সাইডে যে পরিমাণ ধুলোবালি ময়লা জমে থাকে এটা কিন্তু সহজে উঠতে চায় না। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি ডাস্ট পরিষ্কার করা ব্রাশ। আর এই ব্রাশটা দিয়ে যত দূর সম্ভব এই ধুলোগুলো এক জায়গায় করে নিতে হবে। আর সেটা নিতে হবে এক সাইডে, যে কোনো এক কর্নারে। তবে মাঝে যেহেতু দুটোর একটা জয়েন্ট থাকে সেখানে তো হয় না এটা, তো আপনি এক সাইডে এভাবে সরিয়ে নেবেন কর্নারের দিকে। তো দেখুন কোনায় যদি নিয়ে যায় তবুও কিন্তু আমরা যতই চেষ্টা করি কোনা থেকে কিন্তু বের করা যায় না। আর আপনি যখনই এই কোনাটা ভালো করে পরিষ্কার না করতে পারবেন তখনই কিন্তু ধুলোগুলো জমা হয়ে একেবারে ময়লা হয়ে যাবে। নিতে হবে একটা বাটি, বাটির ভেতরে নিতে হবে এক চামচ আটা অথবা ময়দা, তারপরে নিতে হবে হাফ চামচ পরিমাণ রান্নার তেল। এখানে কিন্তু আমি আটার পরিমাণও বেশি নিই নাই এবং তেলের পরিমাণও বেশি নিই নাই। সামান্য একটু পানি দিয়ে একটি সফট do তৈরি করতে হবে। খুব যেন নরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি ভালো করে হাত দিয়ে মুথে একটি সফট do তৈরি করে নিয়েছি। এবারে এটা দিয়ে আমি জানালা পরিষ্কার করব। এখন অনেকেই বলতে পারেন এটা একটা অপচয়, ময়দা দিয়ে জানালা পরিষ্কার করা। বন্ধুরা, আপনি যেদিন পরিষ্কার করবেন আপনার সব জানালা একবারে পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন এত কষ্ট করে এই জানালা পরিষ্কার করেন আপনাদের এইটুকু অপচয় কিছুই মনে হবে না। দেখুন আমি এই ময়দাটা দিয়ে এইভাবে প্যানেলের এই কর্নারগুলো ঘষে দিচ্ছি, তাহলে ভেতরে যে ভাজে ভাজে থাকা ময়লাগুলো সব এই ময়দার সাথে উঠে আসছে। এখানে তেল দেওয়ার কারণে এই ময়দাটা কিন্তু জানালার সঙ্গে চিপটে লেগে যাবে না, আর শুধুমাত্র ধুলোগুলো টেনে নিয়ে আসবে। এবং এইভাবে কর্নারে চেপে চেপে দিলে কর্নারে যে ধুলো জমে আছে সেগুলো কিন্তু টেনে নেবে। আপনি যেদিন পরিষ্কার করবেন শুধুমাত্র এরকম সফট একটি ছোট্ট ডো তৈরি করে নেবেন আর পুরো জানালা পরিষ্কার করে নেবেন। দেখবেন সব জানালা একটা মাত্র ময়দায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, কত সহজে কর্নারের জমে থাকা ধুলোগুলো চলে আসছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে জানালার এই কর্নারগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর জানালার এই জানালাগুলো মাঝে মাঝে এভাবে পরিষ্কার করলে দেখবেন ধুলোবালি জমা হবে না, আর এটা কোনোদিনও পুরনো হবে না, একেবারে নতুনের মতো থাকবে।
তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে। এই টিপসটি অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই জানালার এই প্যানেলগুলো আপনি নিজেই পরিষ্কার করে নিতে পারবেন। চলে এসেছি দু তিন নম্বর টিপসে। মাঝে মাঝে দেখা যায় আমাদের বাসায় ডিটারজেন্ট পাউডারের পরিমাণ কম থাকে, কিন্তু কাপড় ধুতে হবে আপনাকে অনেকটা বেশি। তখন কি করবেন, এরকম লেবু কেটে নেবেন। আমি এখানে দুটো লেবু কেটে নিয়েছি, আর এখানে ডিটারজেন্ট পাউডার রয়েছে আমার দুই চা চামচ পরিমাণ। তো আমি ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি লেবু কেটে রাখা। আপনি যে কোনো শুকনো লেবু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আমি লেবুগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে মেশিনটা অন করে দিব। এটা যদি আপনি এভাবে ট্রাই করেন দেখবেন অল্প ডিটারজেন্ট পাউডারে আপনি অধিক পরিমাণ কাপড় ধুতে পারবেন। সেই সাথে কাপড় হবে ধবধবে সাদা, আর রঙিন কাপড় যদি হয় একেবারে উজ্জ্বল। অল্প ডিটারজেন্টে কাপড় ধোয়ার এটাই হচ্ছে অন্যতম একটি টিপস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সংসার খরচ বাঁচাতে বা পরিশ্রম কমাতে যাই বলুন না কেন, আপনাদের এই টিপসটা কিন্তু খুবই কাজে দিবে। ঘন্টার পর ঘন্টা আপনার পরিশ্রম করতে হবে না, অল্প সময়ে আপনি অধিক পরিমাণ কাপড় ধুয়েও নিতে পারবেন, আর কাপড়ে বাড়তি একটি সুগন্ধ ছড়াবে লেবুর কারণে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। ঘর ঝাড়ু দেওয়ার আগে অবশ্যই ঝাড়ুতে মোজা পরিয়ে নিন। সেটা কেন বন্ধুরা, দেখুন এখানে আমি একটি ঝাড়ু নিয়েছি, আর ঝাড়ুটা কিন্তু পরিষ্কার হতে হবে। এবারে নিয়েছি একটি মোজা, যে কোনো পুরনো মোজা নিয়ে নেবেন। মোজা নেওয়ার পরে আমি মোজাটা এভাবে ঝাড়ুর সাথে পরিয়ে দিয়েছি। এবারে নিয়েছি একটি রাবার, টাকা আটকানো যে রাবারগুলো আছে সেটাই নিয়ে নিয়েছি। এবারে আমি রাবারটা এখানে ডাবল করে দিয়ে দিলাম, দিয়ে মুখের কাজটা আটকে দিচ্ছি। এবারে কি করব, এটা আপনার সংসারের সব থেকে কঠিন কাজ করে দেবে। দেখুন এটা আমি ধুয়ে নিচ্ছি, অর্থাৎ ভিজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু স্যাভলনও ব্যবহার করতে পারেন বা নর্মাল পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। নেওয়ার পরে আমি আলতো করে এটা চিপে নিব। চিপে নেওয়ার পরে এটা কি করব জানলে অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় যে সকল কর্নারগুলো আছে সেখানে না যায় মব না যায় হাত, আপনি কিছুতে এই কর্নারগুলো পরিষ্কার করতে পারেন না। তার ফলে এর ভেতরে জমে থাকা ধুলো বালি ঝুল ময়লা আস্তে আস্তে জমতে জমতে দেখা যায় এর ভেতরে তেলাপোকা বাসা বাঁধে, অনেক সময় টিকটিকি পেখা পায়খানা করে, পেশাব করে। সেক্ষেত্রে কিন্তু এখানে নানা রকম ব্যাকটেরিয়া বাসা বাঁধে, আর ঘরের ভেতরে এরকম হলে কিন্তু সেই ঘর বাড়ি পরিষ্কার কখনোই মনে হয় না। তাই আপনি এ সকল কর্নারগুলো এভাবে পরিষ্কার করবেন, দেখবেন কর্নারগুলো কত পরিষ্কার থাকে। তো দেখুন ওয়াশিং মেশিনের এই কর্নারের ভেতরে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি, ভেতরে থাকা ময়লা ধুলোবালি সবই কিন্তু বেরিয়ে আসছে। তাছাড়া ফ্রিজ বা এরকম ওয়াশিং মেশিনের নিচেও দেখবেন চিকন জায়গা থাকে যার ভিতরে ঝাড়ু প্রবেশ করে না বা মপ প্রবেশ করে না। এর ভেতরটা আপনি ঠিক এইভাবে ক্লিন করে নিতে পারবেন, আপনার সংসারের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এগুলো সরিয়ে সরিয়ে ঝাড়ু দেওয়া পরিষ্কার করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, তাই আপনি মাঝে মাঝে এভাবে পরিষ্কার করতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন রান্না করি মাঝে মাঝে দেখা যায় রান্নার সময় এরকম কড়াই পুড়ে যায়। আপনি যে কাজ করতে যাচ্ছেন তরকারি হোক বা যেভাবে হোক কড়াইটা এভাবে পুড়ে লেগে যায়, এটা কিন্তু আর উঠতে চায় না। এখানে দিয়ে দিচ্ছি পানি, যেই পর্যন্ত কড়াইটা পুড়েছে আমি সেই পর্যন্ত দিয়ে দিলাম পানি। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট।
আপনারা যে কোনো হোয়াইট পেস্ট ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবু, লেবুটা চিপে আমি খোসা সহ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। এবারে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে চুলাটাও কিন্তু অন করে দিয়েছি। চুলাটা অন করে দিয়ে আমি অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। যখনই এটা ফুটে উঠবে আপনাদের আর পরিশ্রম করতে হবে না, ভেতরে যে পুড়ে যাওয়া ময়লাগুলো আছে একেবারে সেকেন্ডে উঠে যাবে। আপনাকে কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে এটা পরিষ্কার করতে হবে না। এটা যে আমাদের সবসময় হয় না, মাঝে মাঝে দেখা যায় কোনো কিছু পুড়ে লেগে যায়, তখন কিন্তু আপনি এই টিপসটা ফলো করবেন। দেখুন পানির সাথে পোড়াগুলো কিন্তু ভেসে ভেসে আসছে, একেবারে পানির সাথে এগুলো উঠে উঠে চলে আসছে। আপনাকে তাহলে বুঝতে হবে যে কতটা উপকার উপকারী এই টিপসটি। তো দেখুন আমি এবারে এটা নামিয়ে নিব এবং আপনাদের দেখাবো এর ভেতরে যে পোড়া ময়লাগুলো কতটা পরিষ্কার হয়েছে। এবারে আমি পানিটা নষ্ট না করে সিঙ্কে ঢেলে দিলাম, তাহলে সিঙ্কটা পরিষ্কার হয়ে যাবে, সিঙ্কের ভেতরে জমে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে। যেহেতু এখানে লেবুর রস রয়েছে, সাথে রয়েছে ডিটারজেন্ট পাউডার। তো দেখুন আমি একবার শুধু ঘষা দিচ্ছি, ঘষা দিতেই এর ভেতরে যত পোড়া ময়লা আছে সেকেন্ডে উঠে যাচ্ছে। আমার কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হলো না, ঘন্টার কাজ কিন্তু মিনিটে হয়ে গেল। দেখুন একেবারে সাদা ধবধবে রূপোর মতো হয়ে গেল।
এবারে চলে এসেছি লাস্ট টিপসে। আপনারা কি কখনো পায়ে হারপিক ব্যবহার করেছেন? হারপিক ব্যবহার করেই দেখুন চমকে যাবেন। মাঝে মাঝে আমাদের একটা জিনিস কিন্তু হয়, সেটা হচ্ছে আঙ্গুলের এই কোনা কিন্তু ফুলে যায় আর প্রচুর পরিমাণে ব্যথা হয়ে যায়। কেন ব্যথা হয় সেটা আমরা বুঝে উঠতে পারি না, কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়। এই আঙ্গুলের ব্যথা দূর করার জন্য ছোট্ট একটি কাজ আপনারা করবেন। আমাদের বাসায় যে হারপিক থাকে সেই হারপিক দিয়ে দিবেন। শুনেই কিন্তু সবাই অবাক হয়ে যাচ্ছেন, তাই না? হারপিক স্কিনের জন্য ক্ষতিকর, সেই হারপিক এই কর্নারে দিব, অর্থাৎ পায়ের এই কোনায় দিব, তাহলে তো ইনফেকশন হয়ে যাবে। কোনো চিন্তা নেই। কোনো কারণে যদি আপনাদের কোথাও কেটে যায়, সেই কাটা কিছুতেই সারছে না, অথবা পায়ের অথবা হাতের আঙ্গুলের এই কোনায় ইনফেকশন হয়েছে সেটা কিছুতেই সারছে না, সামান্য একটু হারপিক দিবেন, দিয়ে এইভাবে লাগিয়ে দিবেন। আমি যেহেতু ব্রাশ দিয়ে দেখাচ্ছি এই কারণে যেমন কর্নারের ভেতরে যেন হারপিকটা ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে হারপিক দিয়ে যদি একটুখানি জায়গাটা পরিষ্কার করে দেন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে আর সঙ্গে সঙ্গে এটা সেরেও যাবে। এটা অনলি দুইবার ব্যবহার করবেন, দিনে দুইবার। সকালের দিকে যদি একবার করেন, রাতে একবার ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ফোলা ভাবটাও কমে যাবে, ব্যথা দূর হয়ে যাবে, একেবারে খুব সুন্দরভাবে এটা সেরে যাবে, কল্পনাও করতে পারবেন না। অথবা কোনো কাটা অংশ যদি দীর্ঘদিন ধরে পড়ে থাকে, কাটা অংশ সারছে না, আপনি হারপিক দেবেন, দেখবেন সেরে যাবে। এটা অ্যান্টিসেপটিকের কাজ করবে, বা এটা দিলে যে জ্বালাপোড়া করবে তাও করবে না। আমরা যখন কোনো অ্যান্টিসেপটিক দিই তখন যে জ্বালাপোড়াটা করে ঠিক তেমনই জ্বালাপোড়া করবে, তার বেশি কিন্তু করবে না। এটা খুবই উপকারী একটি টিপস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলেই অবাক হয়ে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। জিনিসটা এতটাই উপকারী। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।